মরুভূমি প্রধান সংযুক্ত আরব আমিরাত কৃত্রিম বৃষ্টি বা ক্লাউড সিডিং প্রযুক্তি ব্যবহার করে দেশজুড়ে জলসংস্থান বাড়ানোর দিকে জোর দিচ্ছে। ২০২৫ সালের শুরু থেকে এ পর্যন্ত ১৮৫টি ক্লাউড সিডিং মিশন সম্পন্ন হয়েছে, যার মধ্যে জুলাই মাসে ছিল ৩৯টি। এই প্রযুক্তির মাধ্যমে আবহাওয়া নিয়ন্ত্রণ ও দেশটির মরুভূমির তাপমাত্রা এবং পানির ঘাটতি কমানোর চেষ্টা করছে। জাতীয় আবহাওয়া কেন্দ্র এনসিএম জানিয়েছে, সম্প্রতি ইউএইতে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত, ধূলিঝড় ও কুয়াশা লক্ষ্য করা গেছে। আবুধাবি ও দুবাইয়ের তাপমাত্রাও কিছুটা কমেছে। ক্লাউড সিডিং প্রযুক্তির মেঘে হাইগ্রোস্কোপিক ফ্লেয়ার, ন্যানোম্যাটেরিয়াল এবং বৈদ্যুতিক চার্জ ছড়িয়ে বৃষ্টিপাত বাড়ানো হয়। বিশেষজ্ঞরা জানিয়েছেন, এই প্রযুক্তি ব্যবহার করে বৃষ্টিপাত ১০ থেকে ২৫% পর্যন্ত বৃদ্ধি পায়। ইউএইতে এই কার্যক্রম পরিচালনা করে ১২ জন প্রশিক্ষিত পাইলট, ৪টি বিশেষ বিমান, আধুনিক রাডার এবং স্বয়ংক্রিয় পর্যবেক্ষণ ব্যবস্থা। প্রতিটি ফ্লাইটে খরচ প্রায় ২৯ দিরহাম, যা প্রায় ৮,০০০ মার্কিন ডলার। একটি গবেষণায় দেখা গেছে, এই প্রযুক্তির কারণে প্রতি বছর অতিরিক্ত ১৬৮ থেকে ৮৩৮ মিলিয়ন ঘনমিটার বৃষ্টিপাত হচ্ছে। এতে পানির প্রাপ্যতা ৮৪ থেকে ৪১৯ মিলিয়ন ঘনমিটার পর্যন্ত বাড়ছে। ২০০৩ সালের পর থেকে গড় বৃষ্টিপাতের বৃদ্ধি দাঁড়িয়েছে ২৩%। রেইন এনহ্যান্সমেন্ট প্রোগ্রামের পরিচালক বলছেন, এই প্রযুক্তি শুধু ইউএই নয়, বরং জলসংকটে থাকা অন্যান্য দেশের জন্য নতুন সম্ভাবনার দিগন্ত খুলে দিয়েছে। মরুভূমি ও শুষ্ক অঞ্চলগুলোর জন্য এটি কার্যকর সমাধান হতে পারে। বিশ্বের অনেক দেশ জলসংকট এবং বৃষ্টিপাতের অপ্রতুলতার কারণে কৃষি ও পানীয় জলের ঘাটতি দেখা দেয়। ইউএইর উদ্বোধনী ক্লাউড সিডিং মডেল অন্য দেশের জন্য এক নতুন রেফারেন্স। পানি সরবরাহের স্থায়িত্ব এবং প্রাকৃতিক বিপর্যয় মোকাবেলায় এ ধরনের প্রযুক্তি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এনসিএম সতর্ক করেছে, ক্লাউড সিডিং প্রক্রিয়ার সময় সঠিক পর্যবেক্ষণ এবং পাইলটের প্রশিক্ষণ অপরিহার্য। সঠিক প্রযুক্তি ব্যবহার বৃষ্টিপাত বাড়ানো সম্ভব হলেও অতিরিক্ত বা ভুলভাবে ব্যবহারে প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হতে পারে। সংযুক্ত আরব আমিরাতের ক্লাউড সিডিং প্রযুক্তি মরুভূমিতে বৃষ্টিপাত বাড়িয়ে দেশকে জল সংকট মোকাবিলায় সক্ষম করছে। ২০২৫ সালে ইতিমধ্যেই ১৮৫টি সফল মিশন সম্পন্ন হয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এটি শুধু ইউএই নয়, বিশ্বব্যাপী শুষ্ক অঞ্চলের জন্য এক নতুন প্রযুক্তির সম্ভাবনা।